বিগত বছরগুলি থেকে শিক্ষা নিয়ে এবার 21শে জুলাইয়ে ধর্মতলায় যাওয়া তৃণমূল কর্মী সমর্থকদের সুরক্ষার কথা চিন্তা করে অভিনব উদ্যোগ নিল বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। লঞ্চ করা হলো 4টি হেল্পলাইন নাম্বার, তৈরি করা হবে বিশেষ টিম। প্রসঙ্গত, প্রতি বছর 21শে জুলাইয়ে ধর্মতলায় যেহেতু লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, তাই অতীতে বহুবার ওই দিনে তৃণমূলের কর্মীরা পথ ভুলে নিখোঁজ হয়েছেন। অনেকেই বাড়ি ফিরতে না পারায় পরিবারের লোকজন চিন্তিত হয়ে পড়েন। তাই কর্মীদের সুরক্ষার স্বার্থে নির্দিষ্ট 4টি ফোন নাম্বার লঞ্চ করেছেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত দত্ত। প্রতিটা বাসেই কর্মীদের কাছে সেই নাম্বার দেওয়া থাকবে। কেউ যদি হারিয়েও যান বা যাত্রাপথে কোনো দুর্ঘটনার কবলে পড়েন, তাহলে তাঁদেরকে খুঁজে পেতে এই নাম্বার অনেক সহায়তা করবে বলেই তিনি জানান।
আজকে কি কর্মসূচির সূচনা করলেন?
কর্মসূচি বলতে দেখুন, আগামী 21শে জুলাই ধর্মতলায় আমাদের প্রতি বছর আমাদের নেত্রী যে ডাক দেন শহীদ তর্পণে, শহীদদের স্মৃতিচারণায়, এবছরও 21শে জুলাই ডাক দিয়েছেন। তাই জেলা থেকে হাজারে হাজারে কর্মীরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে, কেউ বাস পথে, কেউ ট্রেন পথে। অতএব প্রতিবারই আমরা যে অসুবিধা লক্ষ্য করেছি যে দেখুন, গ্রাম বাংলার প্রত্যন্ত গ্রামের মানুষরা দিদিমণি বার্তা শুনতে কলকাতায় যান, যারা পরিচিত নন kolkata সম্পর্কে। কেউ কোনোবারে বাস মিস করেন, কেউ রাস্তা ভুল করেন, কেউ দুর্ঘটনার কবলে পড়েন। যোগাযোগ সূত্র সেইভাবে না থাকার কারণে, নির্দিষ্ট যোগাযোগ সূত্র না থাকার কারণে এমনও ঘটনা ঘটেছে যে সেদিন হয়তো তাকে খুঁজে পাওয়া যায়নি, তাকে খুঁজে পেতে গিয়ে প্রশাসনের দ্বারস্থ হতে হয়েছে, দুদিন চার দিন অপেক্ষা করতে হয়েছে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 4টি হেল্পলাইন নাম্বার আমরা রাখছি, যেটা 20 তারিখ রাত্রির থেকে 21 তারিখ ভোর অবধি বা 22 তারিখ সকাল অবধি আমরা এটা চালু রাখবো। যে কোনো কর্মী, যে কোনো সমর্থক, যে কোনো নেতৃত্ব কোনো রকম অসুবিধায় পড়লে এই নাম্বারে যোগাযোগ করলেই তৎক্ষণাৎ আমরা চেষ্টা করব তাদের পাশে পৌঁছানোর এবং ঘটনার সম্পর্কে জেনে ঘটনার ব্যবস্থা, বিহিত ব্যবস্থা করার।
মানে দীর্ঘদিন যে মানুষটা আগে যেত, মানে মিসিং হতো, সেটা বিকল্প হিসাবে এটা
একদম একদম ঠিক তাই। যেহেতু মানে গ্রাম বাংলা প্রত্যন্ত গ্রামের মানুষ, তারা kolkata সম্পর্কে পরিচিত নয়। দেখা যাচ্ছে বাস থেকে নেমে তারা ধর্মতলায় গেছে, ভিড়ের মধ্যেখানে ধর্মতলা থেকে বাসে আসার যে রাস্তা, তারা হয়তো ভুল করে অন্যত্র চলে গেছে। স্বাভাবিকভাবেই তাদের কাছে কোনো যোগাযোগ নাম্বার নেই। তাই তাদের কাছে যদি এই নাম্বারটা থাকে, তারা রাস্তাঘাটে কোনো মানুষের সাথে যদি এই নাম্বারটা দিয়ে বলে এই নাম্বারে একটু ফোন করে দিন, সাথে সাথে আমরা তাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করব।
মানে এগুলো কি আপনাদের পাশে পাশে
প্রত্যেকটা বাসে থাকবে, প্রত্যেকটা লিডারের কাছে পাঠানো হবে, প্রত্যেকটা বাসের যে কোঅর্ডিনেটর থাকবে তাদের কাছে এই নাম্বার থাকবে।
এবং আমাদের 2 দিন ধরে কাজ করবে।
ঠিক ঠিক, দুদিন ধরে কাজ
আগামী দিনে আরো কি অন্য কিছু পরিকল্পনা?
আছে আরও। আগামী দিনে 21শে জুলাই নিয়ে আমরা আলোচনায় আছি। 21শে জুলাই নিয়ে কর্মীদের যাতায়াতের সুবিধার্থে আমাদের আরো অনেক কিছু সহযোগিতার বিষয়গুলি অবশ্যই আমরা দেখে নেব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।